অনলাইনে ঢুকলেই শুধু দেখা যায় কিভাবে টাকা জমানো যায়, টাকা জমানোর অসংখ্য টিপস, কিভাবে টাকা সঞ্চয় করা যায়। কি হবে ভাই এত টাকা জমিয়ে? তার থেকে আমি মনে করি শুধু খাও দাও, যতটুকু খাবো ততটুকুই কাজে লাগবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়েই থাকবেন। আজকে কিন্তু একটু বাইরে গিয়েছিলাম, আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারবেন, আমার বোনের জন্য স্বর্ণালঙ্কার কেনার জন্য। ভাই রে ভাই, দোকানে যেয়ে দেখি কি কিনবো, এত দাম এত দাম, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা ভরি, এবং অল্প কিছুদিনের ভিতরে নাকি চার লক্ষ টাকা ভরি হবে। আমি তো শুনেই অবাক, আমাদের মতো মানুষের আবার স্বর্ণ পরা। তার থেকে আমি আপনাদেরকে ভালো একটা টিপস দিই, টাকা জমানোর কোনো দরকার নাই। যখন যেটা খেতে ইচ্ছে করব খেয়ে ফেলবেন, যখন যেটা পরতে ইচ্ছে করবে পরে ফেলবেন, যখন যেটা কিনতে ইচ্ছে করবে সামর্থ্যের ভিতরে সেটাই করেন। এত স্বর্ণ পরে কি হবে রে ভাই বলেন, এত স্বর্ণ পরার তো দরকার নাই। এই যে আজকে এসেছি আমরা স্বর্ণালঙ্কার কিনতে জুয়েলারির দোকানে, এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, দেখলেই মন চায় সবগুলা নিয়ে নিই। তবে ওই যে টাকা, এত টাকা দিয়ে কি আর সম্ভব? তবে হ্যাঁ, যদিও এত টাকা হয় ভরিতে, তারপর আমরা কিন্তু আজকে কিছু স্বর্ণালঙ্কার কিনবো। আর আপনারা দেখেই কিন্তু অনুমান করতে পারবেন এখানে কত টাকা আছে। এতগুলো টাকা, মানে এতগুলো টাকা দিয়ে মাত্র এইটুকু স্বর্ণ, বোঝেন এবার, ভাবা যায় এইটুকু স্বর্ণ। এই যে এখানে যতটুকু দেখছেন এতটুকুই। আমি আমার বোনকে বললাম একটু পরে দেখো ঠিকঠাক আছে কি না। আমরা কিন্তু অনেকটা সময় হয়েছে এখানে এসেছি, দুই ঘন্টার উপরে, কারণ পছন্দের একটা ব্যাপার আছে। যেহেতু এত টাকা দিয়ে এইটুকু স্বর্ণ, তাও যদি আবার ভালোভাবে পছন্দ করা না হয়। তো এখানে ঘুরতে ঘুরতে আমরা কিন্তু মানে আমাদের কিন্তু অলরেডি অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছে। তাই বাসায় যায় যে খাওয়ার তো কোনো মানে মানে হয় না, কারণ যেতে যেতে ক্ষুধায় একেবারেই অবস্থা খারাপ হয়ে যাবে। তাই ভাবলাম যে আমরা একটু খাবার সারবো। তবে এখানে আরও একটু কাজ বাকি আছে। এখানে মেমো, তারপর হচ্ছে এগুলো সব প্যাকিং করা। আর যেই দোকানে গিয়েছিলাম এত মানুষ, মানে এত কাস্টমার। তবে এই দোকানের জিনিসগুলা কিন্তু দারুণ, অসাধারণ। আমরা কিন্তু অনেক বেশি দোকানে যাইনি, এই একটা জুয়েলারি দোকানে এসেছি আর এখান থেকেই পছন্দ করেছি। আর পছন্দ করার ব্যাপারই বা বলতে গেলে অনেক বেশি কিছু না, অনেক বেশি কিছু যদি হয় তাহলে অনেকটা সময় লাগে। আপনারা তো দেখছেনই এইটুকু একটু জিনিস, এইটুকু কিনতে আর কতটুকুই বা সময় লাগে। তারপরও কিন্তু মোটামুটি আমাদের এখানে দুই ঘন্টা পার হয়ে গেছে। আর এই যে দেখেন এই ঝুমকা জোড়া কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজকে স্বর্ণালঙ্কার কিনতে এসেছি আমার বোনের জন্য। আমরা তিন বোন, আমরা তিন বোন তিনজনই এসেছি। তো আমাদের কিন্তু মোটামুটি শেষ এখানকার কাজ। তো বোনকে বললাম খাওয়া দাওয়া করি, তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিই। বাসায় আসার পর আমার আম্মা এইটুকু স্বর্ণালঙ্কার দেখে আর কত টাকা, টাকার পরিমাণ শুনে বলতেছে এতগুলো টাকা দিয়ে মাত্র এইটুকু, আমাদের সময় এত কম ছিল। তখন আমি আম্মাকে বললাম তোমাদের সময় ওইটা আর এখন হচ্ছে আমাদের সময়, এখানে তো এইরকমই হওয়ার কথা। তখন আম্মা বলল যে এখন আর স্বর্ণ পরার কোনো দরকার নেই, সবাই স্বর্ণ পরার চিন্তা ভাবনা একদম ছেড়ে দাও, যার যেটা খেতে ইচ্ছে করে, পরতে ইচ্ছে করে, কিনতে ইচ্ছে করে ওইটাই করো, স্বর্ণ পরার কোনো দরকার নেই। আমার কাছেও কিন্তু যুক্তিটা ভালোই মনে হলো। তখন আমি ভাবলাম তাহলে আপনাদেরকে একটু বলে দিই, এত টাকা জমানোর কোনো দরকার নাই। আমি মনে করি যে খাওয়া দাওয়া ঘোরাফেরা এইটুকুই করা উচিত, কারণ এইভাবে টাকা জমিয়ে আমাদের কিন্তু এত এত টাকা দিয়ে স্বর্ণ কেনা সম্ভব না। তাই খাওয়া দাওয়া ঘোরাফেরাই করি আমরা। অবশেষে টাকাগুলো যখন দেওয়া হলো, আঙ্কেল কিন্তু রেখে দিতে চেয়েছিল। আমি বললাম যে আঙ্কেল একটু টাকাগুলো রাখেন এবং আপনি একটু গুনেন, আমি ভিডিও করব। বলে ও আচ্ছা তুমি ভিডিও করবা, ঠিক আছে করো। সেও মানে একটু খুশি খুশি হয়েই মানে আমাকে ভিডিও করার সুযোগ করে দিল। আর এই যে দেখেন আমরা কিন্তু সুগন্ধায় খাওয়ার জন্য চলে এসেছি। তো এখানে আসার পর কে কি খাবে এটা নিয়েই অনেকটা সময় মোটামুটি পার হয়ে গেল, দশ পনেরো মিনিটের মতো পার হয়ে গেল। কে কি খাবে ডিসাইড করতে পারতেছে না। তখন আমি বললাম যে এখানে আমরা ভুনা খিচুড়ি খাই। ভাত খাওয়ার জন্য আমার বোন বলেছিল, আমি বললাম ভাত তো বাসায় খাওয়া হয়, চলো এখন ভুনা খিচুড়ি খাই। তারপর হচ্ছে আমরা ভুনা খিচুড়ি খেলাম। আর এখানে খাসির যে কাচ্চিটা আছে ওইটাও পাওয়া যায়, তবে ওইটা আমার কাছে ভালো লাগে না, তাই আমি খিচুড়ি নিলাম এবং আমার সাথে সাথে সবাই নিল। খাওয়া দাওয়া যেহেতু শেষ, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব এবং আপনাদের থেকে বিদায় নেব। আবারও নতুন একটি ভিডিও নিয়ে ইনশাল্লাহ চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।